আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। সুপ্রিয় নবম শ্রেণীর শিক্ষার্থীবৃন্দ, আজকে তোমাদের বাংলাদেশ ও বিশ্ব পরিচয় বই এর বার্ষিক পরীক্ষার প্রশ্ন সম্পর্কে আলোচনা করব। প্রিয় শিক্ষার্থী, চলো শুরু করা যাক। ssc vocational ও নবম শ্রেণীর সমাপনী পরীক্ষা 2025, বিষয় বাংলাদেশ ও বিশ্ব পরিচয় ১, সৃজনশীল, বিষয়গুলো হচ্ছে ৫১ ৯১ ৪, সময় 2 ঘন্টা, পূর্ণমান 30। প্রিয় শিক্ষার্থী, তোমাদের ক বিভাগ থেকে 4টি প্রশ্নের উত্তর দিতে হবে, খ বিভাগ হতে একটি ও গ বিভাগ হতে একটি প্রশ্নের উত্তর দিতে হবে। ক বিভাগ ইতিহাস, ভূগোল, পৌরনীতি থেকে পূর্ণমান থাকবে 20। প্রিয় শিক্ষার্থী, সৃজনশীলগুলো তোমরা দেখে নিতে পারো পরীক্ষায় সর্বোচ্চ ভালো ফলাফল করার জন্য। 2 নম্বর সৃজনশীল দেখে নিতে পারো। সৃজনশীল 3, ক খ গ ঘ প্রশ্নগুলো তোমরা ভালোভাবে দেখে নিতে পারো। পৃষ্ঠা 2 এর 4 নম্বর সৃজনশীল প্রশ্ন। 4 নম্বর সৃজনশীল ক প্রশ্ন, খ প্রশ্ন, গ প্রশ্ন, ঘ প্রশ্নগুলো তোমরা দেখে নিতে পারো, উত্তরগুলো গাইড থেকে সংগ্রহ করতে পারো। প্রশ্ন 5, ক খ গ ঘ উত্তরগুলো প্রিয় শিক্ষার্থী তোমাদের প্রত্যেকটি গাইডে দেওয়া রয়েছে। প্রশ্ন 6, প্রশ্ন 7। প্রিয় শিক্ষার্থী, প্রথম ক বিভাগ হতে 7টি প্রশ্ন হতে 4টি প্রশ্নের উত্তর তোমাদের দিতে হবে। তারপর হচ্ছে খ বিভাগ। খ বিভাগে পূর্ণমান থাকবে 5। খ বিভাগ অর্থনীতি, অর্থনীতি থেকে তোমাদের একটি প্রশ্নের উত্তর দিতে হবে। প্রিয় শিক্ষার্থী, প্রশ্নটি তোমরা ভালোভাবে দেখে নিতে পারো এবং সেভাবে প্রস্তুতি নিয়ে যেতে পারো পরীক্ষার হলে। 9 নম্বর সৃজনশীল প্রশ্ন। গ বিভাগ সমাজবিজ্ঞান। সমাজবিজ্ঞানে মান থাকবে 5, অর্থাৎ সমাজবিজ্ঞান বিভাগ থেকেও একটি প্রশ্নের উত্তর দিতে হবে। প্রিয় শিক্ষার্থী, প্রশ্নগুলো তোমরা ভালোভাবে দেখে নিতে পারো। প্রিয় শিক্ষার্থী, এই ছিল তোমাদের নবম শ্রেণীর সমাপনী পরীক্ষার প্রশ্ন বাংলাদেশ ও বিশ্ব পরিচয় এর সৃজনশীল প্রশ্ন। প্রিয় শিক্ষার্থী, অন্যান্য সকল বইয়ের প্রশ্ন পেতে চ্যানেলটি এখনই সাবস্ক্রাইব করে রাখতে পারো। ধন্যবাদ।